আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো ছোলা, আর এখানে মটর বুট নিয়েছি, এটা দিয়ে আমি ঘুগনি রান্না করব। আর এখানে নিয়েছি একটা আলু। তো এখন আমি এগুলাকে সিদ্ধ করে নিব। তো দেখুন, আমি ছোলার বুটগুলো সব সিদ্ধ করে নিয়েছি। তা এখন আমি এটাকে রান্না করে নিব একসঙ্গে। এই আলুটা দেখতে পাচ্ছেন, এই আলুটা পরে আমি ফাটিয়ে দিব। দেখুন, কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে এখন জ্বালিয়ে দিচ্ছি। তো কড়াইটা আমার গরম হতে থাক তখন। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, এটাই দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা আমি কোনো মতে ভেজে নিলাম। এর মধ্যে আমি রসুন থেতো করে রেখেছিলাম, একটা রসুন এটা দিয়ে দিলাম। আর একটু আদা থেতো করে রেখেছি, এটুকু দিলাম। আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এখানে আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা স্বাদ অনুমান করে জিনিসটা দিবেন। তো আমার এখানে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিয়েছি, যার যেরকম প্রয়োজন ততটুকু দিবেন। আমি এগুলো সবগুলো দিয়ে নাড়াচাড়া করে দিলাম। দেখুন, আমার নাড়াচাড়া হয়ে গেছে একদম। এর মধ্যে আমি এখন দিয়ে দেব ছোলাগুলো, ছোলার বুটগুলো। আর আলুটাকে আমি কেটে কেটে নিয়েছি ছোট ছোট করে। তো এখানে আমি দিয়ে দিব এখন লবণ। এতটুকু হাত দিয়ে নিয়েছি লবণটা। লবণটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি পানি দিয়ে দিব। আমি এক গ্লাস পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে আমি রান্নাটা করে নিব, যেহেতু বুটগুলো সিদ্ধ করা আছে।
আমি এখন ঢাকা দিয়ে দিব 5 মিনিটের জন্য। এখন আমার 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিটে ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার ছোলাগুলো কত সুন্দর হয়ে এসেছে। এটাকে আমি আরো 5-6 মিনিটের মতন জাল করে নিব। তা দেখুন, এখানে আমি সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিলে একটু ভালো সেন্ট হয়, তার জন্য দেওয়া। আর যে গরম মশলার গন্ধ মানে ভালো পান না, না দিলেও চলবে। এখন এটাকে আমি নামিয়ে নিব। এটা আমার একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন জিনিসটা কত সুন্দর আঠালো হয়েছে। দেখুন, আমি একদম ছোলার বুটগুলো রেঁধে একদম নামিয়ে নিয়ে এসেছি। তা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ছোলা খেতে কে কে ভালোবাসেন ছোলা আর বুট, লাইক ও কমেন্ট শেয়ার দিবেন। ধন্যবাদ।